তার মানে বাবা আমাদের মিথ্যা বলে? বাবা আসলে সেলসম্যানের কাজ করে।
বাবা যেন কোন অফিসে জব করে?
ওই যে একটা প্রাইভেট কোম্পানির জিএম।
মাঝে মাঝে তোর নিয়ে অনেক চিন্তা হয়। যেদিন তোর এই অভিনয়টা তোর বউ পোলাপাইন ধইরা ফেলাইব, সেদিন তুই কি করবি?
তখন দেখা যাবো। আপনি তো আর এখানে
তুমি সেই সকালবেলা অফিসের জন্য বের হও, অনেক রাতে বাড়ি ফেরো, তোমার অনেক কষ্ট হয় তাই না? হ্যালো
হ্যালো, কিরে রিশাদ, কই তুই?
আমি আজকে আসবো না, আমি একটু ব্যস্ত,
আরে মালিহা চলে আসছে।
রাখি। তুমি যে এত ওভারটাইম করো, তোমার কষ্ট হয় না?
দুনিয়াটাই তো কষ্টের।
আমার বাবা এখানে আর অফিস করে না কেন?
আপনার বাবার তো চাকরিই নাই, অফিস করবে কিভাবে? সংসারের খরচ, আপনার লেখাপড়ার খরচ চালাইতে গিয়া স্যার অনেক টাকা লোন করে ফেলে। স্যার তো আপনার কোনো চাওয়া অপূর্ণ রাখে নাই, যখন যা চাইছেন তাই তো দিছে। অফিস থেকে লোন নিয়ে আপনার বাইকটা পর্যন্ত কিনে দিছে। শেষমেশ লোন জমতে জমতে এত বেশি হয়ে গেছে, স্যার আর পরিশোধ করতে পারে নাই, তার চাকরিটাই চলে গেছে।
আমার বাবার চাকরি নেই, বাসা থেকে সে অফিসের কথা বলে বের হয়ে সে একটা সেলসম্যানের কাজ করে, সেটা শেষ করে আবার সে একটা আড়তে কাজ করতে যায়। তার ছেলে হয়ে এটা জানার পর আমি কিভাবে স্বাভাবিক থাকবো ভাই?
তুই কি করে বেড়াস? ওকে আমি বাইক কেন কিনে দিছি? ইউনিভার্সিটি যাওয়ার জন্য, যাতে তোর যাতায়াতের কোনো সমস্যা না হয়। তোর কাজ কি? তোর কাজ হচ্ছে লেখাপড়া করা। তুই যখন যখন আমার কাছে টাকা চাইছিস তোকে আমি দেই নাই, সেই টাকা তোর পোষায় না। সে কি করে তুমি জানো?
করে।
সে রাস্তা থেকে প্যাসেঞ্জার কুড়ায়।
আমার বাবা বাসা থেকে অফিসের নামে বের হয়ে অফিসে ঢুকে সেখান থেকে জামা কাপড় চেঞ্জ করে সে মুদি দোকানে দোকানে সেলসম্যানের কাজ করে, সেখানে অর্ডার কাটে। জিজ্ঞেস করো বাবাকে, তাকাও আমার দিকে তাকাও, জিজ্ঞেস করো বাবাকে। এখানে শেষ না, সে সেখান থেকে একটা আড়তে যায়, সে আড়তে যে কুলির কাজ করে।
হ্যাঁ করি, কুলির কাজ করে আমি কেন করি? তোর ভুল সামলে করি, আমার পরিবারের জন্য আমি করি, সমস্যা কি?
তো তুমি যদি আমার জন্য, এই পরিবারের জন্য কুলির কাজ করতে পারো, তাহলে কি আমি সন্তান হিসেবে রাইট শেয়ারিং করতে পারি না? আমি আমার বাবার জন্য কিছু করতে পারবো না?